নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University চতুর্থ সেমিস্টার বেঙ্গলি মেজর 6 পেপারে সাজেশন দিচ্ছি ছন্দ ও অলঙ্কার 19 ও 20 শতকের কবিতা পাঠ। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। তো প্রথমে আলোচনা করি প্রথম অধ্যায় মান 10-এর প্রশ্ন, দলবৃত্ত ছন্দ কাকে বলে, উদাহরণসহ এর প্রধান বৈশিষ্ট্য লেখো। কলাবৃত্ত ছন্দ কাকে বলে, উদাহরণসহ এর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। মিশ্রবৃত্ত ছন্দ কাকে বলে, উদাহরণসহ এর প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে, অমিত্রাক্ষর ছন্দের ইতিহাস উল্লেখ করে ছন্দটির বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো। কলাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য লেখো এবং প্রত্ন কলাবৃত্তের সঙ্গে পার্থক্য নিরূপণ করো। বন্ধুরা, একটা জিনিস তোমাদের বলে রাখি যে এখানে এই পাঁচটা প্রশ্ন বাদ দেবে না। তার কারণটা বলছি, এই পাঁচটা প্রশ্ন থেকে একটা 10 নম্বর তো তোমরা কমন পাবেই পাবে, সাথে আমার যেটা মনে হয় এখান থেকে একটা মান 5-এরও কমন পাবে। অর্থাৎ এই পাঁচটা প্রশ্ন পড়লে 15 নম্বর কমন পাওয়া কনফার্ম। তো এখান থেকে আবার মান 5 যেগুলো পড়বে টিকা দিচ্ছি, পর্ব, ছেদ, লয়, কলা, সনেটের টিকা। এবার ছন্দ প্রস্তুত করতে হবে, যেগুলো তোমাদের শিখতে হবে, ছন্দ কিভাবে তৈরি করতে হবে, ছন্দ অলঙ্কার, সেটা কিন্তু তোমাদের অবশ্যই শিখতে হবে, নইলে পারবে না। এরকম টাইপের তোমাদের ছন্দ বিশ্লেষণ করতে দিতে পারে, ঠিক আছে, এরকম টাইপের আসতে পারে। এর কোনো সাজেশান হয় না, এগুলো তোমাদের শিখতে হবে। তাও অনেকগুলো এক্সাম্পল দিয়ে দিয়েছি, হয়তো এখান থেকেও চলে আসতে পারে, তবে এগুলো প্র্যাকটিস করা দরকার। অধ্যায় অলঙ্কার থেকে পড়বে, উপমা অলঙ্কার কাকে বলে, উদাহরণসহ এর বিভিন্ন বিভাগগুলি আলোচনা করো। রূপক অলঙ্কার কাকে বলে, উদাহরণসহ আলোচনা করো। যমক অলঙ্কার কাকে বলে, উদাহরণসহ এর শ্রেণীবিভাগ আলোচনা করো। শ্লেষ অলঙ্কার কাকে বলে, উদাহরণসহ আলোচনা করো। অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, উদাহরণসহ এর শ্রেণীবিভাগ আলোচনা করো। এর মধ্যে অবশ্যই একেরটা, দুইয়েরটা এবং পাঁচেরটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। মান 5-এর জন্য সেম টিকা পড়তে হবে তোমাকে, এখানে টিকা দেবে, উদাহরণসহ টিকা লিখতে হবে। উৎপ্রেক্ষা, ব্যজস্তুতি, অপহৃতি, বিরোধাভাস, বিষম, সমশক্তি। এছাড়াও কোশ্চেন একটা রয়েছে উপমা এবং রূপক অলঙ্কারের মধ্যে পার্থক্য, যেটা অতি গুরুত্বপূর্ণ। এগুলো পড়বে, এর থেকে অবশ্যই টিকা কমন পেয়ে যাবে। এবার অলঙ্কার নির্ণয় করতে দিতে পারে, এরকম টাইপের লাইন দিয়ে দেবে তোমাকে অলঙ্কার নির্ণয়, এগুলো তোমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এই হচ্ছে তোমাদের অলঙ্কার নির্ণয়, এভাবে আসতে পারে। এবার আসি যেটা 19 শতক, 19 ও 20 শতকের কবিতা পাঠ। এটা কিন্তু একদম নতুন সিলেবাস, দেখে নাও কোন প্রশ্নগুলো আসতে পারে। তপসে মাছ থেকে কোশ্চেন আসতে পারে। তপসে মাছ কবিতার বিষয়বস্তু অবলম্বনে 19 শতকের বাঙালি সমাজে যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বা এটা অবলিক দিয়ে তোমরা বিষয়বস্তু হিসেবেও এটা ধরে নিতে পারো, এটা বিষয়বস্তু লেখো, এভাবেও এই কোশ্চেনটা আসতে পারে। তপসে মাছ কবিতায় প্রকাশিত ঈশ্বরচন্দ্র গুপ্তের রসবোধ ও কবিতার কবি প্রতিভার পরিচয় দাও। এই দুটো কোশ্চেন কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নগুলো দেখো, যুগসন্ধির কবি হিসেবে ঈশ্বরচন্দ্র গুপ্তের সার্থকতা তপসে মাছ কবিতা অবলম্বনে আলোচনা করো। তপসে মাছ কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। এই চারটে প্রশ্নের মধ্যে প্রথম দুটো প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ এবং শেষেরটা সাধারণত নামকরণ গুরুত্বপূর্ণ হয়েই থাকে। তো এই তিনটে প্রশ্ন পড়বে, যদি এখান থেকে পরীক্ষায় আসে তো এখান থেকে এই তিনটে থেকেই কোশ্চেন চলে আসতে পারে। বঙ্গভূমির প্রতি থেকে পড়বে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দুটো দিচ্ছি, দুটোই গুরুত্বপূর্ণ। বঙ্গভূমির প্রতি কবিতায় কবির দেশপ্রেম ও আত্ম আকাঙ্ক্ষা কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। রেখমা দাসের মনে এই পংক্তিটির মধ্যে দিয়ে কবির কোন আর্তি প্রকাশ পেয়েছে কবিতাটির মূল ভাব বিশ্লেষণ করো। এই দুটো প্রশ্নই গুরুত্বপূর্ণ। তবে এই যে জিনিসটা দেখছো এটা কিন্তু মান 5-এও এরকম থেকে কোশ্চেন আসতে পারে। এখানে মান 10 মান 5 আলাদা করে আমি দিলাম না। পরের অধ্যায় দারিদ্র্য থেকে পড়বে। কাজী নজরুল ইসলামের দারিদ্র্য কবিতাটি অবলম্বনে কবির মানবিক ও দার্শনিক সত্তার পরিচয় দাও। দারিদ্র্য কবিতায় কবি দারিদ্র্যকে একদিকে অভিশাপ এবং অন্যদিকে গৌরব বা শক্তি হিসাবে দেখিয়েছেন কেন? কবিতার আলোকে এই দ্বৈত ভাবনার কারণ বিশ্লেষণ করে। এই দুটো প্রশ্ন পড়বে, দুটো প্রশ্নই গুরুত্বপূর্ণ রয়েছে। কামিনী রায়ের সুখ কবিতা, সুখ কবিতা কবি ব্যক্তিগত দুঃখবোধ থেকে কিভাবে পরার্থ পরতার মাধ্যমে জীবনের এক মহৎ লক্ষ্যে উপনীত হয়েছেন তা কবিতার বিভিন্ন পর্যায়ে অবলম্বনে আলোচনা করো। সুখ কবিতায় প্রকাশিত নৈরাশ্যবোধ ও আশাবাদের দ্বান্দ্বিক সম্পর্কটি বিশ্লেষণ করে কবিতার মূল ভাববস্তু আলোচনা করো বা বিষয়বস্তু আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কামিনী রায়ের সুখ কবিতার প্রথম অর্ধে জীবনের প্রতি যে গভীর বিষাদ ও হতাশা ব্যক্ত হয়েছে তা কিভাবে শেষ পর্যন্ত এক ইতিবাচক জীবন দর্শনে রূপান্তরিত হলো তা বিস্তারিতভাবে আলোচনা করো। এক্ষেত্রে আমি বলে রাখছি তোমাদের বন্ধুরা, এখানে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়বে, কারণ এই প্রশ্নটা দিয়ে নামকরণও তোমরা তৈরি করতে পারবে, কারণ নামকরণও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে এই গল্প কবিতাটার জন্য। তাই এই প্রশ্নটা ভালো করে পড়বে আর এটা রিলেটেড এটা থেকে নামকরণটা বানাবার চেষ্টা করবে। এই দুটো পড়লে যথেষ্ট। মান 5-এর থেকে পড়বে সুখ কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। আমি আগেই বলে দিয়েছি মান 10-এর ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ রয়েছে। সুখ কবিতার বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো, যেটা এই দুইয়েরটাই হচ্ছে বিষয়বস্তু। এরপরে যে মেন কোশ্চেন মান 5-এর জন্য সেটা হচ্ছে নাই কি রে সুখ, নাই কি রে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এই লাইনটা দিয়ে প্রশ্ন কিন্তু আসতেই পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, এই লাইনটা দিয়েও কিন্তু কোশ্চেন আসতে পারে। অতএব এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন 5-এরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 4-এরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং 3-এরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মান 5-এর জন্য এই তিনটে কিন্তু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বোধ কবিতা থেকে পড়বে জীবনানন্দ দাশের বোধ কবিতায় আধুনিক মানুষের নিঃসঙ্গতা, বিচ্ছিন্নতাবোধ এবং কবির আত্মবিশ্লেষণ কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। জীবনানন্দ দাশের বোধ কবিতাটি কোন অর্থে কবিসত্তার সঙ্গে অভিন্ন হয়ে উঠেছে তা আলোচনা করে দেখাও। বোধ কবিতার কাব্যশৈলী আলোচনা করো, যেখানে 1 এবং 3 অতি গুরুত্বপূর্ণ। মিছিলের মুখ থেকে মান 10-এর জন্য পড়বে মিছিলের মুখ কবিতার বিষয়বস্তু ও নামকরণের সার্থকতা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মিছিলের মুখ কবিতায় কবি সুভাষ মুখোপাধ্যায় কিভাবে সাধারণ মানুষের সম্মিলিত শক্তি ও প্রতিবাদের ভাষাকে কাব্যরূপ দিয়েছেন তা আলোচনা করো। লড়াই সংগ্রামের পশ্চাতে আশাবাদের কথাই সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার মূল সুর, পাঠ্য কবিতা অবলম্বনে বিষয়টিকে স্পষ্ট করো। এই প্রশ্নটা বিষয়বস্তু রিলেটেড রয়েছে, সবকটা প্রশ্নই বিষয়বস্তু রিলেটেড রয়েছে, তাই একের প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ, এটা পড়তেই হবে, তাহলে কিন্তু বাকি দুটোটা অনায়াসেই তোমরা তৈরি করে নিতে পারবে। 5 নম্বরের জন্য পড়বে মিছিলের মুখ থেকে। মিছিলের মুখ কবিতায় সুভাষ মুখোপাধ্যায়ের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত এবং এর বিষয়বস্তু আলোচনা করো। এই বিষয়বস্তুটা কিন্তু কবিতার 5-এর জন্য পড়ে রাখবে, সেখানে কিন্তু অবশ্যই কাজে লাগবে তোমাদের। এই হলো তোমাদের সাজেশন, আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।